আপনি কি জানেন পৃথিবীতে এমন বাস রয়েছে যা শুধু রাস্তায় চলতে পারে না, পানিতেও দিব্যি ভাসতে পারে? এই ধরনের যানকে বলে উভচর বাস। এটি এমন এক আশ্চর্য যন্ত্র যা একদিকে বাস আর অন্যদিকে নৌকার কাজ করে। এই বাসগুলো প্রথমে দেখলে মনে হতে পারে এটি কোনো সায়েন্স ফিকশন সিনেমার গাড়ি, কিন্তু এটি একদম বাস্তব এবং বিশ্বের কয়েকটি দেশে এটি ব্যবহার করা হয়। উভচর বাস দেখতে সাধারণ বাসের মতো হলেও এর নিচের অংশ নৌকার মতো ডিজাইন করা। বাসটি যখন রাস্তায় চলে তখন এর চাকা স্বাভাবিকভাবে কাজ করে, কিন্তু পানিতে নামার সময় এর চাকা বন্ধ হয়ে যায় এবং বিশেষ ধরনের প্রপেলার চালু হয়, যা পানিতে নৌকার মতো ভাসতে সাহায্য করে। ডিজাইন এবং প্রযুক্তির এমন মিশ্রণ সত্যিই তাক লাগিয়ে দেওয়ার মতো। এই ধরনের বাস সাধারণত সিঙ্গাপুর, লন্ডন, টোকিও এবং যুক্তরাষ্ট্রের কিছু শহরে দেখা যায়। সিঙ্গাপুরে ডাক ট্যুর নামে একটি উভচর বাস রয়েছে, যা পর্যটকদের শহর এবং সমুদ্র উভয় দেখার সুযোগ দেয়। লন্ডনের টেমস নদীতে চলা উভচর বাসও পর্যটকদের জন্য খুব জনপ্রিয়। এটি রাস্তায় চলার পর সরাসরি নদীতে নেমে যায়, যেন কোনো জাদু চলছে। যুক্তরাষ্ট্রের বোস্টনে ফ্রিডম ট্রেইল বাসটি পর্যটকদের ইতিহাস ও প্রকৃতি একসাথে উপভোগ করার সুযোগ দেয়। এই বাসগুলোর নির্মাণ প্রক্রিয়া বেশ জটিল। এগুলো বিশেষ ধরনের জলরোধী উপাদান দিয়ে তৈরি করা হয়, যাতে পানিতে কোনো সমস্যা না হয়। এছাড়া এর ইঞ্জিন এমন ভাবে তৈরি করা হয়েছে যে এটি মাটিতে এবং পানিতে দুই অবস্থায় কাজ করতে পারে। বাসের ভেতরেও বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকে, যাতে যাত্রীরা কোনো বিপদে না পড়ে। উভচর বাসের আরেকটি দারুণ বিষয় হলো এটি পরিবেশ বান্ধব, কারণ এটি একই সঙ্গে দুই ধরনের কাজ করে বলে আলাদা যানবাহনের প্রয়োজন হয় না। এটি জ্বালানিও কম খরচ করে। অনেক দেশে এই বাসগুলোকে পর্যটকদের জন্য বিশেষভাবে সাজানো হয়, যাতে তারা আরামদায়কভাবে ভ্রমণ করতে পারেন। যদি আমাদের দেশেও এমন উভচর বাস চালু হয় তাহলে কত সুবিধা হবে। বড় নদী পেরোতে আর সেতুর প্রয়োজন হবে না। রাস্তায় গাড়ি চালিয়ে সরাসরি নদীতে নেমে যাত্রা করা যাবে। এমন প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে আরো সহজ এবং আনন্দদায়ক করে তুলতে পারে। ভবিষ্যতে যদি এই বাসগুলোর দাম কমে যায় এবং সহজলভ্য হয়ে ওঠে, তাহলে এটি সাধারণ মানুষের জন্য দারুণ একটা পরিবহন হতে পারে। এমন যানবাহনের উদ্ভাবন সত্যিই আমাদের প্রযুক্তিগত উন্নতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত।